আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গোল গলা মেক্সি কিভাবে সেলাই করতে হয়। তো খুব সহজ নিয়মে সেলাইটি করে দেখাবো। তো এখানে যে আটটি পার্ট আছে, তো প্রথমে দুটি পার্ট নিব। এটা হচ্ছে গলার পট্টি, তো ভিতরে হচ্ছে ফিলটেম পাশ আর উপরের দিকে আছে উল্টা পাশ। তো এভাবে করে এই যে দুই সুত পরিমাণ সেলাইটা নিয়ে এই যে দিয়ে দিব গলার রাউন্ডে। তো দেখুন সেমভাবে এই যে এই যে আরেকটা পাশের গলার পটিটা এই যে সেলাই করে নিব। তো ভিতরে হচ্ছে ফিলটেম পাশ, উপরে হচ্ছে উল্টা পাশ। তো এই যে দুই সুত পরিমাণ সেলাইটা করে নিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি দুটাই। এরপরে যে একটু একটু করে কেটে নিব, তো তাহলে গলার ফিনিশিংটা সুন্দর হবে। তো এরপরে এভাবে করে এই যে গলার একেবারে এই যে পাশ দিয়ে একটা সেলাই দিয়ে দিব, চাপ সেলাই, তাহলে গলাটা পাতায় থাকবে। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। অবশ্য এখানে ভাঁজ না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে আরেকটা পার্টও সেলাই করে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে একটা সেলাই দিয়েছি, তো তার পাশে এক সুত পরিমাণ সরিয়ে আর একটা সেলাই দিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এই যে দেখুন সেলাইটা করে নিয়েছি। তো এরপরে যে মিক্সির কাপড়টি নিয়েছি, তো নিয়ে মিক্সির কাপড়টি যে উল্টা করে এই যে উপরে হচ্ছে উল্টা আর তলে হচ্ছে ফিলটেম। তো এবারে এই যে যেটুকু কুচি দিব, তো সেই বরাবর এভাবে করে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। দুটি মাথা যাতে এক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন সেমভাবে আর এক পাশে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সির কাপড়টি এভাবে করে ঘুরিয়ে এখানে একটা এই যে পিন অ্যাটাচ করে নিব। তো এইটুকুর ভিতরে যে মিডিল পয়েন্টে এই যে আরেকটা পিন আপ করে এভাবে করে দেখুন এভাবে কুচিগুলো দিয়ে দিব, তাহলে মিডিল পয়েন্টে কম বেশ হয় না। তো অ্যাকুরেট কুচিগুলো দেওয়া যায়। তো আপনারা চাইলে আগে কুচিগুলো করে নিতে পারেন। তো আমি এর সাথে অ্যাটাচ করব আর এর সাথে কুচিগুলো সেট করে এই যে এভাবে করে কুচিগুলো দিয়ে দিব।
এই যে গলার পটির সাথে একসাথে অ্যাটাচ করে নিচ্ছি। তো এদিকে খেয়াল রাখতে হবে মেক্সির পাট আর এই যে গলার পটির মাপটা যাতে এক থাকে সেটা খেয়াল রেখে এই যে মেক্সির গলার পটির এই যে উপরে একটা চাপ সেলাই দিতে হবে দুটা। তো এই যে আমি এইভাবে করে কাপড়গুলো সরিয়ে সরিয়ে দেখুন সুন্দর করে একেবারে পাশ দিয়ে একটা সেলাই দিয়ে দিব। তো সেমভাবে আর এক সুত পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিব, তাহলে দেখতে ভালো লাগবে। তো আপনারাও চাইলে এরকমভাবে করতে পারেন। তো একদম সহজ নিয়মে আপনাদের দেখাচ্ছি। তো সেমভাবে আরেকটা পার্টও একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখুন প্রথম পার্টটি যেভাবে করেছি তো সেম একই নিয়মে আর একটা পার্টও এই যে এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন গলার পটিটা কিভাবে রেখে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে তো এই যে মিডিল পয়েন্টে দাগ দিয়ে কতটুকু কুচি দিব তো ততটুকু অনুযায়ী এভাবে করে দেখুন মেক্সির কাপড়টি ঘুরিয়ে ঘুরিয়ে এখানে পিন আপ করে নিব। তো আপনাদের আইডিয়া থাকলে আর এতটা করা লাগে না। তো তারপরে আপনাদের সহজভাবে বোঝালো বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে করলে কম বেশ হয় না। তো এভাবে করে দেখুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে সেমভাবে এই গলার পটিটা উল্টিয়ে ফিল্টেম পাশে এভাবে করে এই যে একটা চাপ সেলাই দিব। তো সেমভাবে এর পাশটি এক সুত পরিমাণ সরিয়ে আর একটাও সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে এভাবে করে সেলাইটা দিয়ে নিব, পুরো রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে দুটাই সেলাই দেওয়া শেষ। তো এই যে এরপরে দুটো যে দুটো মেক্সির কাপড় এক জায়গা করে এই যে ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ আর উপরে হচ্ছে উল্টা পাশ। তো দুটি মাথায় যে ফুট কাঁধ এই যে কাঁধে একেবার দুটি মাথায় এক জায়গা করে যে ডাবল সেলাই দিয়ে দিব হাফ ইঞ্চি সাইডে রেখে। তো অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে।
যাতে খুলে না যায়। তো এরপরে হাতার যে জয়েন্টটা দিব, তো এই যে হাতার যে জয়েন্টটা, তো সেটা আগে সেলাই করে নিব। তো তারপরে হাতায় যে কিভাবে হাতাটা সেট করব তো সেটাও আপনাদের দেখাবো। তো ভিডিওর সাথে থাকবেন, তাহলে আমি কি কি বলছি এবং কি কি করতেছি অবশ্যই আপনারাও করতে পারবেন। তো দেখুন এরপরে যে হাতার মোহরিতে যে এভাবে করে হাফ ইঞ্চি ভেঙে হ্যাঁ পৌনে এক ইঞ্চি কিংবা হাফ ইঞ্চি আপনারা রাখতে পারেন। তো এরপরে দেখুন এই যে একটা সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে দুটো হাতাই মোহরিতে সেলাই দিয়ে নিব। তো এই যে দেখুন এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর মেক্সির সাথে জয়েন্ট দিব। তো এই যে মেক্সির কাপড়টি ফিলটেম করে নিয়েছি, নিয়ে এর মাঝ পয়েন্ট থেকে হাতার কাপড়ের মাঝ পয়েন্ট আর এই যে মেক্সির কাপড়ের মাঝ পয়েন্ট বরাবর ধরে এই যে সেলাইটা করে নিব। অবশ্য আলতোভাবে করতে হবে, টানা যাবে না, তাহলে এখানে সমস্যা হবে। তো মাঝ পয়েন্ট থেকে ধরে সেলাইটা করলে ভালো হয়, তাহলে কম বেশ হইলে সমস্যা হয় না। তো এই যে আরও এই যে অর্ধেক সেলাই করে নিয়েছি, তো আরও অর্ধেকও সেলাই করে নিচ্ছি। তো এর উপরে আরেকটা সেলাই দিয়ে দিব, এই যে ডাবল সেলাই দিয়ে দিব, তাহলে ভালো হবে। তো আপনারাও ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন এভাবে করে সেলাইটা করে নিয়েছি। তো সেমভাবে আরেকটা হাতাও জয়েন দিয়ে নিব। তো এই যে দেখুন মিডিল পয়েন্ট এভাবে করে বসিয়ে এভাবে করে দেখুন এই পাশে দুটো মাথা এক জায়গা করে এভাবে করে দু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো এই যে মিডিল পয়েন্টে আবার সেলাইটা এই যে এভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দেব। তো আপনারাও অবশ্যই এভাবে করে মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরবেন, তাহলে কম বেশ হইলে সমস্যা হবে না। তো দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো এরপরে হাতার মোহরি নিব। তো হাতার মোহরি হচ্ছে ষোলো, ষোলোর অর্ধেক হচ্ছে আট। তো আট ইঞ্চিতে দাগ দিয়ে যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে এভাবে করে সেলাইটা করে নিব। অবশ্যই মোহরিতে কাপড় দুটি এক জায়গা করে সেলাইটা করে নিতে হবে যাতে কম বেশ না হয়। তো যেহেতু এটা মোটা মহিলা, এর জন্য মোহরি একটু বেশি, তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন। তো এখানে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তো এরপরে যে সাইড, এই যে সেই সাইডের যে সেলাইটা, তো সেটা এভাবে করে সেলাইটা পুরো রাউন্ডে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো আপনারাও চাইলে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে পারেন। তো সেমভাবে আরেকটা হাতা ওই যে আট ইঞ্চি নিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এই যে পুরো রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে সেলাইটা করে নিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এরপর নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো এরপরে যে আড়াই ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো এক ইঞ্চি প্রথমে ভেঙে আর ওই যে দেড় ইঞ্চি এভাবে করে দেখুন ভেঙে পুরো রাউন্ডে সেলাইটা করে নিব। তো এই যে দেড় ইঞ্চি এখানে মুড়িয়ে ভাঙা হচ্ছে, তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, দুই ইঞ্চিও নিতে পারেন। তো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন, আর কাস্টমারের ইচ্ছা যা তাই নিতে পারেন। তো এখানে মোটা করেও নিতে পারেন। তো এই যে দেখুন সেমভাবে পুরো রাউন্ডে দাগ দিয়ে এভাবে করে আপনারা সেলাইটা করে নিতে পারেন। তো দেখুন সেলাইটা করে নিচ্ছি। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। তো দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই করতে পারবেন।